পুরনো ছাত্র হোস্টেল পরিত্যক্ত ঘোষণার পর পেরিয়ে গিয়েছে 12 বছর বা এক যুগ। তারপরেও কান্দি রাজ কলেজে তৈরি হয়নি নতুন হোস্টেল। অগত্যা বেশি খরচ দিয়ে ছাত্রদের ভাড়া ঘরে বা মেস করে পড়াশোনা চালিয়ে যেতে হচ্ছে। 2012 সালে শহরের একমাত্র ছাত্র হোস্টেলটি পরিত্যক্ত করা হয়। প্রসঙ্গত, কান্দি রাজ কলেজে প্রায় 2800 ছাত্রছাত্রী পড়াশোনা করে। বিজ্ঞান ও কলা বিভাগ চালু রয়েছে এখানে। কলেজে দূরের ছাত্র সংখ্যাও বেশি। আবার কান্দি মহকুমা এলাকায় নেই রেল যোগাযোগ। একমাত্র বাস যাত্রা করেই দূরের ছাত্রছাত্রীদের কলেজে আসতে হয়। তবে শহরের বিভিন্ন এলাকায় অনেকে ঘর ভাড়া নিয়ে বা কয়েকজন মিলে মেস করে পড়াশোনা করছেন। আবার অনেক ছাত্রর ভাড়া ঘরে পড়াশোনা করার ইচ্ছা থাকলেও উপায় নেই বলে জানিয়েছেন। এর প্রধান সমস্যা হলো পরিবারের আর্থিক দুর্বলতা। এদিকে কান্দি মোহনবাগান মাঠের দক্ষিণে 1962 সালে শহরের একমাত্র ছাত্রাবাস তৈরি হয়েছিল। সেখানে 120 জন ছাত্রের থাকার ব্যবস্থা ছিল। কিন্তু 2012 সালে ছাত্রাবাসের ভগ্নদশার কারণে সেটিকে পরিত্যক্ত ঘোষণা করে প্রশাসন। সম্প্রতি ওই ছাত্রাবাস আগাছায় ভর্তি রয়েছে। দেওয়ালে ফাটল ধরে যে কোনো সময় গোটা ছাত্রাবাস ধসে পড়তে পারে বলে স্থানীয় বাসিন্দাদের দাবি। তাই কলেজ কর্তৃপক্ষ ওই ছাত্রাবাস এলাকায় কারো ঢোকা পর্যন্ত নিষিদ্ধ করেছে। এরপর পেরিয়ে গেছে প্রায় 12 বছর। এর মধ্যে কলেজ কর্তৃপক্ষ কয়েকবার নতুন ছাত্রাবাস তৈরির জন্য রাজ্য সরকারের কাছে আবেদন করেছে, কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকার ওই আবেদনে সাড়া দেয়নি। তাই কলেজ ছাত্রদের বাধ্য হয়ে শহরে ঘর ভাড়া নিয়ে পড়াশোনা চালাতে হচ্ছে। কলেজ কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, 2021 সালে শিক্ষা দপ্তরের কাছে হোস্টেলের জন্য প্রথমবার আবেদন করা হয়। এরপর 2024 সালের সেপ্টেম্বর মাসে শিক্ষা দপ্তরের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা কলেজ পরিদর্শনে আসেন। সেই সময় ফের হোস্টেলের জন্য রিমাইন্ড দেওয়া হয়, কিন্তু এখনও পর্যন্ত হোস্টেলের জন্য অনুমোদন মেলেনি। এ বিষয়ে কলেজের অধ্যক্ষা সোমা দত্ত বলেন, হোস্টেল না থাকার কারণে ছাত্রদের খুব সমস্যা হচ্ছে, কিন্তু কলেজের ছাত্রাবাস তৈরির মতন তেমন কোনো ফান্ড নেই। তবে শিক্ষা দপ্তরের কাছে বারবার হোস্টেলের জন্য আবেদন করা হয়েছে। এ বিষয়ে কে কি বললেন শুনুন।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমাদের অনেকটাই সুবিধা হয়, কারণ আমাদের অনেক দূর থেকে কুলি থেকে আসতে হয়, তো পড়াশোনার মাঝে মাঝে আসা হয় না, তো পড়াশোনার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়, অনেক ক্লাস অ্যাটেন্ড করা হয় না যেহেতু, তো সেই জন্যে আমাদের যদি চালু হয়ে যায় খুব ভালো হয়ে যায়।
তাহলে কতটা সুবিধা হবে তোমাদের এখান থেকে পড়াশোনা করতে?
এখানে কাছে আসবো, ম্যামের সব অ্যাটেন্ড করাবে ক্লাসগুলো, তাহলে আমার পড়াশোনাটাও আরও বেটার হতে পারে, তো সেটা খুব ভালো হবে।
কি নাম তোমার?
কুয়াশা দে।
কোথা থেকে আসো পড়তে?
কুলি থেকে।
কোন বর্ষের ছাত্র?
Second year.
হ্যাঁ, আমাদের অনেক দূর থেকে আসা যাওয়া করতে হয় ডেলি। এর জন্য আমাদের খরচের একটা ব্যাপার রয়েছে, প্লাস সময় আমাদের অনেকটা চলে যায়। তার জন্য আবাসনটা যদি চালু হয়, সত্যিই আমাদের খুব উপকার হয়। সেটার জন্য যেন কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়, সেটা আমাদের আর্জি।
কোথা থেকে যাওয়া আসা করো পড়াশোনা তোমরা?
আমরা ভরতপুর থেকে যাতায়াত করি।
ভরতপুর থেকে যাওয়া আসা করছো, কতটা পড়াশোনার মধ্যে অসুবিধা হয় বা কতটা ক্ষতি হচ্ছে তোমাদের মনে হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে?
হ্যাঁ, যাওয়া আসার জন্য অনেকটাই টাইম লস হয়। যেমন আসতে 1 ঘন্টা, আবার যেতে 1 ঘন্টা, ডেলি 2 ঘন্টা করে লস হচ্ছে। এই টাইমটা বাঁচত যদি আবাসনটা চালু হতো।
চালু হলে ভালো হয় তোমাদের।
হ্যাঁ স্যার।
তো কোন বর্ষের ছাত্র তোমরা?
আমরা প্রথম বর্ষের ছাত্র।
কী নাম তোমার?
আমার নাম সচিন দত্ত।
বাড়ি?
বাড়ি ভরতপুর।
যে ছাত্রাবাসের বিষয়ে কাগজপত্র অলরেডি দেয়া হয়েছে, বিভিন্ন দপ্তরেও দেওয়া হয়েছে, আমরা চেষ্টাও করছি, কিন্তু হোস্টেলের প্রয়োজনীয়তা আছে, অতীতেও ছিল, এখনও আছে। যেহেতু আমাদের সাব ডিভিশনে সায়েন্স পড়ানো হয় এই কান্দি রাজ কলেজের মধ্যে, সাব ডিভিশনের নগর কলেজ ছাড়া একটা অনার্স ছাড়া বাকি সাবজেক্টগুলো একমাত্র কান্দি কলেজেই পড়ানো হয়, সেজন্য একটা চাহিদা আছে। আমরা আগামী দিনে চেষ্টা করব এই কাজটা দ্রুততার সাথে করার জন্য।
হ্যাঁ, অনেক দিন ধরে ছাত্র আবাসনটা বন্ধ হয়ে পড়ে আছে, ভেঙে পড়ে আছে। এমতাবস্থায় যে পরিমাণ টাকার দরকার সেটা আমাদের কলেজের পক্ষে সম্ভব নয়। আমরা অনেক জায়গায় অ্যাপ্লাই করেছি, অনেক বিভিন্ন দপ্তরে অ্যাপ্লাই করেছি। যদি ওনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন তবে আমাদের পক্ষে হস্টেলটাকে ঠিক করা মানে সুবিধাজনক হবে।
হোস্টেলটা যদি আবার পুনরায় চালু হয়, কতটা ছাত্রছাত্রীদের সুবিধা হবে মনে করছেন আপনারা? যারা বিভিন্ন বাইরে।
হ্যাঁ, বাইরে থেকে অনেক ছাত্রছাত্রীরা তো আসে, ওরা এসে বাড়ি ভাড়া করে থাকে। আর যদি হস্টেলটা ঠিক থাকে নিশ্চয়ই ওরা, বিশেষ করে ছেলেরা এখানে থাকতে পারবে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।